রহমান রাহিম। সম্মানিত দেশবাসী, আমার Chashi Vai নামক সি চ্যানেল দেখার জন্য আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি। আপনারা বিচার বিশ্লেষণ, বিচার বিবেচনা দিয়ে আপনারা এই দেশের উন্নয়ন, স্থিতি, অগ্রগতি, এই দেশের স্বার্থে আপনারা কাজ করবেন। বর্তমানে বাংলাদেশে যে অবস্থা চলছে, রাজনৈতিক দলেরা নিজেদের ক্ষমতা পাওয়ার জন্য বিভিন্ন পদ্ধতি আবিষ্কার করতেছে, যা অবান্তর, অবাস্তব এবং অপ্রয়োজনীয়। এই পিআর পদ্ধতি নামক লোকজন ওই সংসদ থাকতেও, অর্থাৎ সংবিধান থাকতেও নতুন সংবিধান দিয়ে নির্বাচন করবে, এ কেমন কথা? ওই গণভোট করবে, কিসের আলামত? আপনারা সে দেশে নির্বাচন নাই, দীর্ঘদিন পরে নির্বাচন পাইছেন, নির্বাচনে প্রার্থী দিবেন, জনগণ যাকে ভোট দিবে তারা সংসদে যাবে, যাদেরকে ভোট দিবে না তারা সংসদে যাবে না। যেটা বাস্তব সত্য, সঠিক নিয়ম, সেটা পালন না করে আপনারা মাংনা সদকা খাওয়ার জন্য ওই খয়রাতি এমপি হইয়া সংসদে যে দেশ চালানোর জন্য আপনারা নতুন নতুন আবিষ্কার করতেছেন, এটা ভোটারের অধিকার খর্ব করার জন্য, আপনারা এই দেশের গণতন্ত্র, স্বাধীনতা, স্থিতি নষ্ট করার জন্য ইসলামের দোহাই দিয়া আপনারা জনগণকে বিভ্রান্ত করে এই দেশের স্থিতিশীলতা, আইনের শাসন, ভবিষ্যৎ প্রজন্মকে নষ্ট করতেছেন আপনারা। এটা থেকে বিরত থাকেন। আর বিএনপিকে একটা মাকড়সার জালের মধ্যে ফালাইয়া বিএনপির নেতাকর্মীদেরকে বিব্রত করার জন্য এবং বিএনপির ভোট নষ্ট করার জন্য বিএনপির বিপক্ষে আপনারা অনবরত অনর্গল দোষারোপ চালিয়ে যাচ্ছেন, যাতে নেতাকর্মীদের একটা মন মানসিকতার পরিবর্তন হয় এবং ভোটারের বিএনপির প্রতি একটা অনাস্থার সৃষ্টি হয়। এটা আপনাদের কৌশল। জনগণ, রাজনৈতিক সচেতন নাগরিক ব্যক্তিবর্গ এটা বুঝতে পারে যে আপনাদের এটাই কৌশল। এই নিউ চাইল্ড পার্টি, ওই ধর্মের দোহাইদাতা জামায়াত ইসলামী, আর ওই ভণ্ড ওই পীর আলী ব্যবসায়ী, এই দান্দাল পীর চরমোনাই, এরাই এগুলা প্রচার করতেছে বিএনপির বিপক্ষে। এই অপপ্রচার দিয়া বিএনপির নেতাকর্মীদের মধ্যে একটা বিব্রতকর অবস্থা সৃষ্টি করতেছে এবং বিএনপির কেন্দ্রীয় নেতৃত্ব থেকে শুরু করে অত্যন্ত নেতৃত্বের ভিতরে একটা সন্দেহের, একটা মনের দূরত্বের এবং দলের ক্ষতির স্বার্থে আপনারা এগুলি ষড়যন্ত্র করতেছেন। আপনারা ভাবছেন কি ৭১-এর মুক্তিযোদ্ধা আর ২৪-এর বৈষম্য বিরোধী কোটা আন্দোলনের যোদ্ধা কি এক হইতে পারে কোনোদিন? ৭১কে আর এই ২৪-এর কোটা বৈষম্য বিরোধী আন্দোলন, এইটাকে যদি এক পাল্লায় তুলেন, ওজন কি ঠিক হবে? কাজেই ওই রণাঙ্গনে ৭১-এর মুক্তিযোদ্ধাদের বিপক্ষে যারা বৈষম্য বিরোধী কোটা আন্দোলনের নতুন নতুন ছত্রাক, নিউ চাইল্ড পার্টি, কিছু ছাত্র নেতৃত্ব গজায় ওঠার জন্য, নিজের ভাইরাল হওয়ার জন্য বিভিন্ন ধরনের অপসংস্কৃতি রাজনীতিতে ঢুকাইতেছে, এটা কি ঠিক? আপনার সচেতন নাগরিক এর বিবেচনা করবেন। আজকে অ্যাডভোকেট ফজলুর রহমান যদি রণাঙ্গনের মুক্তিযোদ্ধা হয়ে থাকে, আর সে যেই দলেরই হোক না কেন, রণাঙ্গনের প্রকৃত স্বাধীনতাকামী মুক্তিযোদ্ধা, সশরীরে যারা মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করছে, সেই ব্যক্তি যদি যে কোনো দলের হয়, তার বিপক্ষে যদি কেউ এই ধরনের মব ভাইলেন্স ইউজ কইরা তার ফ্যামিলি, তার পরিবারবর্গ, তার মান সম্মান আর তার ওই জানমাল ইজ্জতের ক্ষতি করতে চেষ্টা করে, এই দেশের মানুষ সকলের উচিত, সে যেই দলেরই হোক, প্রকৃত ৭১-এর রণাঙ্গনের মুক্তিযোদ্ধার পক্ষে থেকে এদেরকে প্রতিরোধ করা। আজকে তারা মব ভাইলেন্স ইউজ করে, অ্যাপ্রোচ করে আজকে এই দেশের প্রকৃত ৭১-এর রণাঙ্গনের মুক্তিযোদ্ধাদেরকে অপমান করতেছে এবং ওই প্রকৃত সংবিধান ৭১-এর, সেই সংবিধানের বিপক্ষে নতুন সংবিধানের মাধ্যমে নির্বাচন করতে চাইতেছেন। নতুন সংবিধান আপনি কোথায় পাবেন? আগে সংসদে যান, নির্বাচিত হইয়া সংসদে যাইয়া নতুন সংবিধান করেন, পুরান সংবিধান করেন, আর নতুন নতুন পদ্ধতি করেন। সংসদে যান, ধোঁকাবাজির রাজনীতি বাদ দেন। এই হাওলাতি সরকার, বর্তমান এই উপদেষ্টা পরিষদের এই ভাড়াটিয়া সরকার আজকে এই দেশে তাদের উপদেষ্টাদের বেশ কয়েকজন ইন্ধনদাতা হিসাবে এই সমস্ত মব ভাইলেন্সের সাথে সম্পৃক্ততা তাদের আছে।
কারণ এরা আশকারা দিতেছে জামাত, ওই চরমোনাই আর এই নিউ চাইল্ড পার্টিকে। আজকে আমি বলতে চাই এদেশের সাধারণ মানুষকে, সর্বশ্রেণীর পেশার মানুষকে, এদেশের ছাত্র জনতাকে, এদেশের সচেতন নাগরিকদের, সুশীল সমাজকে আমি বলতে চাই, যারাই প্রকৃত মুক্তিযোদ্ধা, রণাঙ্গনের মুক্তিযোদ্ধা, ৭১-এর মুক্তিযোদ্ধা, তাদের পক্ষে অবশ্যই বাংলাদেশ থাকবে, বাংলাদেশের সর্বশ্রেণীর মানুষ থাকবে এবং তাদের জান মাল ইজ্জত রক্ষার্থে ভূমিকা না রাখতে পারলে তারা এই দেশে কিসের রাজনীতি করবে, কিসের সমাজনীতি করবে, কিসের আজকে তারা এই দেশে ওই নৈতিক মানব হিসাবে প্রতিষ্ঠিত হবে। ওই মোবাইলে কথার উত্তর কথা দিয়ে দিবেন, লেখার উত্তর লেখা দিয়ে দিবেন, কিন্তু মব সৃষ্টি করে এই ২৪-এর দোহাই দিয়ে ৭১কে অপমান করবেন, রণাঙ্গনের মুক্তিযোদ্ধাদের জানমাল ইজ্জতের হানি করবেন, তা কখনোই হইতে দেওয়া যাবে না। তা অবশ্যই সর্বশ্রেণীর লোকের প্রতিরোধ করতে হবে, প্রতিবাদ করতে হবে। আর এই ৭১-এর রণাঙ্গনের মুক্তিযোদ্ধাদের রক্ষণাবেক্ষণ, এদের মান সম্মান মর্যাদাকে অক্ষুণ্ণ রাখার জন্য এদেশে যেই সরকারই থাক তারই স্ব উদ্যোগে দায়িত্ব পালন করতে হবে, এটা আমার দাবি। আর বিএনপিকে ব্ল্যাকমেলিং করে অন্যান্য পিয়ার পদ্ধতির যারা চা ওই নতুন সংবিধানের আলোকে নির্বাচন করতে চায়, ওই গণভোট চা, এই ফালতু লোকেরা বিএনপিকে বিভ্রান্ত করে আজকে বিএনপির লোকদেরকে একটা ওই ইয়া করে মনক্ষুণ্ণ সৃষ্টি করে আজকে ওই বহিষ্কার, ওই বিভিন্ন শোকজ এগুলা করতেছে। আজকে এগুলার থেকে বিএনপিকেও বিরত থাকতে হবে। আজকে বিএনপিকে তারা বিভিন্ন কায়দা কৌশলে রাজনৈতিক জালে আটকাইয়া আজকে বিএনপিকে এগুলি বায়েস্ট করতেছে, বিএনপির লোকদের মধ্যে বিভাজন সৃষ্টি করতেছে। আজকে এগুলার থেকে বিএনপিকে বিরত থাকতে হবে। আর এই যে আপনাদের এই যারা আজকে অতি উৎসাহী হয়ে আজকে ফজলুর রহমান, আইনজীবী ফজলুর রহমান সাহেবের বাসার সামনে, তার সন্তান, স্ত্রী, তার পরিবার বর্গের সামনে যারা আজকে এই ধরনের সিন ক্রিয়েট করতেছেন, তারা সাবধান হয়ে যান। ব্যক্তি জীবন, পারিবারিক জীবন, রাজনৈতিক জীবন আর রাষ্ট্রীয় জীবন আলাদা আলাদা ভাবে থাকতে দিন, জগা খিচুড়ি তৈরি করার চেষ্টা করবেন না। এদেশের সেনাবাহিনী সহ সকল বাহিনীকে আপনারা বিব্রত করতেছেন। ওই বর্তমান উপদেষ্টা পরিষদের কিছু সদস্য আজকে এগুলোতে ইন্ধন যোগাইতেছেন। আর ওই ফ্রড চিট সাংবাদিক, বিদেশি পরভাষী ওই পিনাকি ভট্টাচার্য সহ ইলিয়াস সহ কয়েকজন এদেশের কিছু উস্কানিদাতা সাংবাদিক নামক কিছু কালপিট ইউটিউবার, এরা তাদেরকে আশ্রয় প্রশ্রয় দিতেছে। মনে রাখবেন, বাংলাদেশে এই সমস্ত কলা কৌশল থেকে, অপকর্ম থেকে, এই ধরনের অপকীর্তিকলাপ থেকে, অপকৌশল থেকে যদি আপনারা রাজনৈতিক দলেরা রাজনৈতিকভাবে আপনাদের রাজনৈতিক শিষ্টাচার ঠিক রাখতে না পারেন, তাহলে 24 কেন, 24-এর পরবর্তীতেও আরো অনেক সংগ্রাম বিপ্লব গঠিত হইতে পারে। 24ই শেষ নয়, সংগ্রাম কখনো শেষ হয় না, বিপ্লব কখনো শেষ হয় না। কাজেই চিন্তা করবেন না ৭১কে ছোট করে 24কে বড় করে দেখার, আর নতুন নতুন পদ্ধতি দিয়ে জনগণকে ধোঁকা দিয়ে ভোটবিহীন অবস্থা সংসদে যাবেন, লজ্জাস্কর ব্যাপার। এই লজ্জাস্কর ব্যাপার থেকে বিরত থাকেন, নির্বাচনে যান, সঠিকভাবে নির্বাচন করেন, মানুষকে অপমান অপদস্থ না করে, শারীরিক মানসিকভাবে ত্যক্ত বিরক্ত না করে, পারিবারিকভাবে হেয় প্রতিপন্ন না করে, ব্যক্তিগতভাবে তাদের মান সম্মানে আঘাত না করে সঠিক রাজনীতি করুন। এই দেশের সঠিক উন্নয়ন, সঠিক প্রশাসন, বিচার ব্যবস্থা, সকল বাহিনী নিয়ে এই দেশের সকল রাজনৈতিকদেরকে নিয়ে সুশীল সমাজ দিয়ে এই আগামী ফেব্রুয়ারির প্রথমার্ধে নির্বাচনে অংশ নিন। পাশ করলে যারা, তারা সংসদে যাবেন, ফেল করবেন যারা, ফেল তো ফেলই, এখানে আর কি ব্যাখ্যা চলতে পারে? ফেল করবেন তো ফেলই। আপনারা বলেন ওই জামাত নামক রাজনৈতিক দল ধর্মের দোহাইদারি ৭১% ভোট পিয়ার পদ্ধতি চায়, তাহলে তো আপনাদের ভালো। আপনারা কেন নির্বাচনে যান না? ৭১% লোক তো আপনাদেরকে ভোট দিবে। আপনারা পিয়ার পদ্ধতি চান, আপনারা গণভোট চান, আপনারা নতুন সংবিধান চান। আপনারাই তো এই দেশে নতুন কোন দলটা সৃষ্টি করছেন এই জামায়াত ইসলামী ধর্মের দোহাই দিয়া। আপনারাই তো এই দেশে আওয়ামী লীগ বিদায় হওয়ার পরে নতুন করে খোঁচাখুচি শুরু করছেন, আপনারা ক্ষমতায় যাবেন গা, ভোটে ফেল করে। আপনারা তো এই দেশের একটা নিজের স্বার্থ রক্ষার জন্য এদেশের মানুষকে বিব্রতকর অবস্থায় ফেলতেছেন। আপনারা এদেশের সরকারকে বিব্রত অবস্থায় ফেলতেছেন, এদেশের সেনাবাহিনী সহ সকল বাকি বাহিনীকে বিব্রত অবস্থায় ফেলতেছেন। রাজনৈতিক শিষ্টাচার আপনারা তো উস্কিয়ে দিয়ে ওই নিউ চাইল্ড পার্টি সহ ওই কিছু আপনাদের ওই কারা বৈষম্য বিরোধী নামক ছাত্র আন্দোলনের কিছু ওই ইউটিউবার, কিছু নবীন ছাত্রকে উস্কাইয়া দিয়া আপনারা এই দেশে বিশৃঙ্খলা সৃষ্টি করতেছেন। এগুলা থেকে বিরত থাকেন। আপনাদের ৭১% মানুষ যদি সমর্থন করে পিয়ার পদ্ধতি, ওই গণভোট, নতুন সংবিধান, তাহলে আপনাদের তো উচিত খুশি মনে নির্বাচন ঘোষণা হয়েছে, এই নির্বাচনে অংশ গ্রহণ করে আপনাদের থেকে তো ওই ৭১% লোক ভোট দিবে। আপনারা যেহেতু পিয়ার পদ্ধতি চাইছেন, এই ভোটে আপনারা সংসদে যান, সংসদে যাই আপনারা সংবিধান রচনা করেন, দেশের জন্য নতুন করে দেশ গড়ে তোলার জন্য নতুন করে আইন করে আপনারা দেশ পরিচালনা করেন, এটা ভালো। কেন নির্বাচনের বিপক্ষে আপনারা কেন নির্বাচনকে প্রতিরোধ করতে চান? এই দুঃসাহস থেকে বিরত থাকেন, মানুষকে আবার নতুন বিপ্লবের দিকে আগায়া নেবেন না, অনর্থক সমাজে বিশৃঙ্খলা সৃষ্টি করবেন না, রাজনৈতিক অঙ্গনে বিশৃঙ্খলা সৃষ্টি করবেন না, রাষ্ট্র স্থিতিশীলতাকে নষ্ট করতেছেন আপনারা, এটা থেকে বিরত থাকেন। আমি সকলকে এই নির্বাচনে, জাতীয় সংসদ নির্বাচনে আগামী ১৫ই ফেব্রুয়ারি প্রথমার্ধে অংশগ্রহণ করে যারা নির্বাচিত হন তারা সংসদে যে নতুন আইন, নতুন প্রশাসন, নতুন সংবিধান, নতুন যা কিছু মন চায় আপনারা তাই করেন, দেশের স্বার্থে, জনতার স্বার্থে, দেশের উন্নয়নের স্বার্থে, এদেশের সার্বিক পরিস্থিতি ভালো করার স্বার্থে, এদেশের নতুন প্রজন্মকে আজকে এগিয়ে নেওয়ার স্বার্থে, এদেশের স্থিতিশীলতা অর্জনের স্বার্থে আপনারা তাই করবেন, এই আশাবাদ ব্যক্ত করে আপনাদের সকলকে সালাম জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ।